Hello friends, welcome back to Facebook mini blog. এখন বাজে ঘড়িতে 2:30। আমার স্নান টান করা কমপ্লিট। আর এই সময় আমি ব্লগ করার কারণ হচ্ছে, আর আজকে হচ্ছে বুধবার, তো আমি অফিস থেকে এসেছি 2টার সময়, এসে আগে ঘরের কাজকর্ম করার করে স্নানটা করে ফেলেছি। আর আজকে আমরা যাচ্ছি শিলিগুড়িতে, তো হঠাৎের মধ্যেই যাচ্ছি, কারণ কি আগের মাসের 20 তারিখে বোনের শ্বশুর মারা গেছে। তো হঠাৎই যেদিন ডিসচার্জ দেবে নার্সিংহোম থেকে সেদিনই হার্ট অ্যাটাক করেছে। তো ওর জন্যই, যেহেতু মা আমার এখানে আছে, তো মা তো একা যেতে পারবে না, তাই মাকেও মানে মাকে দিয়ে আসবো, মা যাবে আবার সাথে, আমার সাথেও চলে আসবে, আর আমরাও যাচ্ছি। তো অনেক তো নিয়ম আছে, যেহেতু কাজ, তো মা আর এখান থেকে কিছু জিনিস কিনে নিয়েছে, যেহেতু ওখানে সময় পাবে না, ওর জন্যই কিছু জিনিস কেনাকাটা করেছে। এই কারণে আজ এবার আমাদের লাগেজ কি মানে দুটো ট্রলি হয়েছে, আর দিবাকরে একটা পিঠ ব্যাগ আর একটা মধ্যে খাওয়ার, ব্যাস। আর বড় ট্রলি হওয়ার কারণ কি ওখানে মা বোনদেরকে যে জিনিসপত্র দিবে ওগুলো কিছু আছে, কিছু আমিও দেবো ওগুলোও আছে, ওর জন্যই ওই এক্সট্রা ওই ট্রলিটা হয়েছে। তো কালকেই তৎকালে টিকিট কাটা হয়েছে, আজকে কাঞ্চনজঙ্ঘা রিজার্ভেশন। ভাগ্যিস দুটো লোয়ার বার্থ আর একটা মিডিল পেয়েছি। তোমরা জানি তো সবসময় আপার বা মিডিলই পাই, এবার দুটো লোয়ার একটা মিডিল পেয়েছি, তো ভালোই হলো। তো এখন খাওয়া দাওয়া করবো, মেয়েকেও খাওয়ানো হয়নি, তো এখন মেয়ে গেছে জায়ের ঘরে। এই হচ্ছে ছোট ট্রলি ব্যাগটা, তোমাদের এর আগেও দেখিয়েছি, এটা দিবাকর পেয়েছে, আর গুয়াহাটিতে একটা মিটিংয়ে গিয়েছে, তো ওখান থেকে এটা গিফট পেয়েছে। এই একটা পিঠ ব্যাগ, এই একটা ব্যাগ, আর এই হচ্ছে বড় ট্রলি ব্যাগটা। এখন বাজে ঘড়িতে 5:30। তো আমি রেডি হয়ে পড়েছি, যে একটা কর্সেট পরেছে, মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি, মেয়ে বাইরে খেলছে। আর এই যে দিবাকর এদিকে রেডি হয়ে গেছে, আর মা ব্যাগ নিয়ে, কিছু ব্যাগ নিয়ে বাইরে গেছে, আর কিছু দুটো ট্রলি ব্যাগ এখন আমরা নিয়ে যাবো। তাহলে চলো, চলে আসছি আমরা এখন স্টেশনে। গাড়ি এখনও ঢোকেনি, তো আগে ভাগে আসাই ভালো। এখানে দেখো আমার মেয়ের ঘুম পেয়ে গেছে, ট্রেনের অপেক্ষা করতে করতে আজকে অনেকটাই লেট হয়ে গেল ট্রেন। আর এই দেখো আমার মেয়েটা, আরে মা ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে বলে সোনারে। আজকে ইচ্ছা করে আমি দুপুরে ঘুম পাইনি, কারণ কি ট্রেনে উঠলে তো ঘুমিয়ে পড়বে তাই। এখন বাজে ঘড়িতে 7:17। তো এই যে জাস্ট ট্রেন ঢুকছে। এদিকে আমার মেয়ে দেখো প্রচুর পরিমাণে কাঁদছে মিষ্টির জন্য, কান্নাকাটি করছে।
এদিকে শিলিগুড়িও যাবে, এদিকে মিষ্টির জন্য কান্দে। দেখো কান্দে না। তো আমাদের কত নম্বর, কত নম্বর, কত? B5। দাও দাও মা আমাকে। আর দেখো ট্রেনে বসতে বসতে আমার মেয়ে ফেভারিট বিস্কিট চকলেট খাচ্ছে। এই যে না মা, হ্যাঁ। তো যেহেতু আমাদের চায়ের নেশা, তাই এখন চা খাচ্ছি আমি, এই যে মা। এখন বাজে ঘড়িতে 8টা 8, জাস্ট ট্রেনটা ছাড়লো, যে আমার মেয়ে দেখছে। এখন বাজে ঘড়িতে 11:30, তো গুয়াহাটি স্টেশনে এসে পৌঁছালাম। তো আমাদের খাওয়াও চলে এসছে। এই যে এখন আমরা খাওয়া দাওয়া করবো। চলো রাখছি, tata, good night. Hello friends, good morning. এখন বাজে সকাল 8টা। তো এখনো আমরা ট্রেনে আছি। এই দেখো আমার সোনা মা এখন ঘুম ভেঙে ওয়াইপস দিয়ে মুখ মুছে দিল, এখনও খাচ্ছে বিস্কিট। ওখানে আমরা ঘরে পৌঁছে যেতাম, কিন্তু এত লেট করে দিল ট্রেনটা। আমরা পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। আর ট্রেন থেকে নেমেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টিটা কমেছে। আমার মেয়ে তো খুব খুশি, দেখো বাবার হাত ধরে হাঁটছে, মা পিছনে আমি মাঝখানে। তো বসে পড়লাম রিক্সাতে। অনেকদিন পর রিক্সাতে উঠেছি।
হ্যালো বন্ধুরা,
তো অনেকদিন পর রিক্সাতে উঠে, অনেক দিন পর। আজকাল তো রিক্সা চড়াই হয় না, কত বছর পর উঠলাম রিক্সাতে। যে আমি আমার মেয়ে পার্কিং অবধি যাবো, কিন্তু পার্কিংটা এখান থেকে অনেকটাই দূর, তাই পার্কিং অবধি যাবো।
আমাকে গোল গোল মারবো।
আর দেখো এই হচ্ছে কত গাড়িতে গাড়ি পার্কিং, ঠিক আছে। দেখো আজকে বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে কি বলো মৃদু মৃদু একটা হাওয়া, মনে হচ্ছে কি আমরা সত্যি সত্যি পাহাড়ে আছি।
থাক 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 থাক, ওখানে থাক থাক, ওখানে এখান থেকে কানেকশন হয়ে যাবে।
খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে বাইরে। সাথে খেয়ে উঠে পড়লাম টোটোতে। টোটোতে এখন সব লাগেজগুলো শিফট করে দিচ্ছে কাকু।
আবার
হ্যাঁ অনু, thank you.
বা thank you. তো পৌঁছে গেলাম বোনের ঘরে। এই যে আজকে মিমি স্কুলে যায়নি, ওর বলে শরীরটা ভালো না, তাই এই যে।
I love you. শরীর ঠিক হয়ে গেছে।
ঠাম্মি কথা বললো না, ঠাম্মি।